র জনের খুশি কত ইবাদত করো পারো যত রোজ রাখো মুসলমান মুসলমান রাখো রম জনের মুসলমান রাখ রোজ সম জানের খুশি কত ইবাদত করো পারো যত রোজা রাখো মুসলমান মুসলমান রম জানের সম্মান মুসলমান সম্মান রোজার সম্মানের খাব আনন্দ দিন কাটব ইফতারিতে করবো শরবত পান ভরে সে খাব আনন্দ দিন কাটব ইফতারিতে করব শরবত পান মুসলমান রাখ রমজানের সম্মান মুসলমান রাখ রোজার সম্মান রমজানের খুশি কতই মদত করো পারো যত রোজ রাখো মুসলমান মুসলমান রাখো রঞ্জনের সম্মান মুসলমান রাখো জল সম্মান ঘর বাড়িকে সাজাবো দান তো করব পড়ব মোরা হাদিস কুরান ঘর বাড়িকে সাজাবো দান তো করব পড়ব মোরা হাদিস কোরআন মুসলমান রাখরম জনের সম্মান মুসলমান রাঘর সম্মান বিকেলে করবো দাত সবাইকে করব আপন তারা বি পড়ে বাড়া বড়ো জর্মান বিকেলে করবো দাতন সবাইকে করব আপন তারা বি পড়ে বাড়া বড় জর্মান মুসলমান জানের সম্মান মুসলমান রমান সম্মান রমজানের খুশি কতই ইবাদত করো পারো যত রোজা রাখো মুসলমান মুসলমান রাখো রমজানের সম্মান মুসলমান রাখো রো সম্মান গজলটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। কেমন সকলকেই রোজার অনেক অনেক শুভেচ্ছা সবাই রোজা থাকবেন তারাবি পড়বেন হাদিস কোরআন বেশি বেশি নিয়ে কামল করার চেষ্টা করবেন হাফেজ